আপনি তো একজন সুপ্রিম কোর্টের আইনজীবী, তাছাড়া গত জাতীয় নির্বাচনে আপনি এমপি পদে নির্বাচন করেছেন।
জি।
তো এখন বর্তমানে প্রান্তিক পর্যায়ে সাধারণ মানুষ তাদের সাথে একসাথে বসে আপনি চা খাচ্ছেন, এই বিষয়টা আমার কাছে একটু বেমানান লেগেছে। কোনো মন্তব্য থাকলে একটু বলতে পারেন।
প্রান্তিক শ্রেষ্ঠ সম্পদ কিন্তু সাধারণ মানুষ। আপনার সর্বশেষ সাধারণ মানুষের ভোটেই কিন্তু আপনার মোড় ঘুরে যাবে। আর এমপি হওয়াটা আসলে একটা ভাগ্যের বিষয়, জানি না এমপি হতে পারবো কিনা, কিন্তু এমপি না হতে পারলেও মানুষের সেবা করার একটা সুযোগ আছে। আর এটা আমি চাই মানুষের সেবার মধ্যে দিয়ে কিন্তু জীবনে এই আল্লাহ তাআলার সন্তুষ্টি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে বাংলাদেশের শ্রেষ্ঠ সম্পদ কিন্তু সাধারণ মানুষ। একসময় এই নেতারা বলতো যে 68,000 গ্রাম বাঁচলে বাংলাদেশ বাঁচবে। তাহলে আগে গ্রাম, গ্রামের সাথে বাংলাদেশের সংশ্লিষ্ট। আর সাধারণ মানুষ বাংলাদেশে এখনও কিন্তু আমি মনে করি 95 কিংবা 90% মানুষ কিন্তু সাধারণ মানুষ, আর 10% আছে এরিস্টোক্রেট যারা মোর রিচ। তাহলে সাধারণ মানুষ বেঁচে থাকলে বাংলাদেশ টিকে থাকবে।
আপনার নামটা যদি একটু বলতেন।
আমি অ্যাডভোকেট শফিকুল ইসলাম (সবুজ খান), আমি বাংলাদেশ সুপ্রিম কোর্ট আইনজীবী এবং জনতার বাংলাদেশ পার্টির চেয়ারম্যান।
ওখান থেকে আপনি জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন।
জি, আমি
বাঞ্ছারামপুর উপজেলা, ব্রাহ্মণবাড়িয়া জেলা।
জি।
বাঞ্ছারামপুর উপজেলা বলতে গেলে এটা বাঞ্ছারামপুর 6 আসন।
জি, ব্রাহ্মণবাড়িয়া 6, বাঞ্ছারামপুর উপজেলা।
এবং আগামী যে নির্বাচন আসতেছে জাতীয় নির্বাচন, হয়তোবা ডিসেম্বরে নতুবা আবার 2026-এর ফেব্রুয়ারিতে হইতে পারে।
ফেব্রুয়ারিতে।
এই নির্বাচনে কি আপনারা অংশগ্রহণ করার কোনো ইচ্ছা মন মানসিকতা আছে কিনা একটু জানাবেন।
হ্যাঁ হ্যাঁ, নিঃসন্দেহে নিঃসন্দেহে। আমি দেখেন, প্রত্যেকটি মানুষের রাজনীতি করার অধিকার আছে। আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করেছিলাম, আমাদের সকলের উদ্দেশ্য ছিল একটা গণতান্ত্রিক সরকার, মানুষ যেন ভোট দিতে পারে, প্রত্যেকটি মানুষ যেন ভোট দিতে পারে, ভোটের মধ্যে দিয়ে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে। এই আন্দোলনটা কিন্তু আমরা জুলাই বিপ্লবে করেছিলাম এবং আমরা কিন্তু সফল হয়েছি। তাহলে আমাদের মূল উদ্দেশ্য হলো এটি গণতান্ত্রিক সরকার, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। সাধারণ মানুষ তার ভোটের প্রতিফলন করবে, প্রতিফলনের মধ্যে দিয়ে যে যোগ্য, যে নির্বাচিত হয়, জনগণের অধিক ভোটে যিনি বিজয়ী হবেন সে হবে বাঞ্ছারামপুর উপজেলার চালকের আসনের এমপি। এইভাবে বাংলাদেশের প্রত্যেকটা ইউনিয়নেই মানুষের ভোটে মধ্যে দিয়ে আমরা একজন এমপি এবং জনপ্রতিনিধি দেখতে চাই। এবং এই নির্বাচনে আমি ইনশাল্লাহ ব্রাহ্মণবাড়িয়া 6 বাঞ্ছারামপুর থেকে আমি এমপি ইলেকশন করব। এই জন্য আমি আসলে জনগণের সাথে, সাধারণ মানুষের কাতারে এবং তাদের সাথে চলার চেষ্টা করছি। কারণ আমি বাঞ্ছারামপুর, আমি আবারও কথা দিচ্ছি, বাঞ্ছারামপুর থেকে আমি এমপি হই আর না হই, আমি আজীবন আমৃত্যু বাঞ্ছারামপুরবাসীর সাধারণ মানুষের পাশে থাকবো, সুখে দুঃখে সর্বদা তাদের পাশে থাকবো। ঢাকায় যে কোনো কাজের জন্য গেলে ইনশাল্লাহ আমি পাশে থাকবো। ব্রাহ্মণবাড়িয়া কোনো আইনগত সহায়তা লাগলে, বাংলাদেশের যে কোনো জায়গায় কোনো আইনগত সহায়তা লাগলে আমার পক্ষ থেকে ইনশাল্লাহ সর্বত্র সহযোগিতা পাবেন।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ভালো।